আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোন খাবার বা আচার, মাছের ডিম এবং সবজিতে উপকারিতা আছে সেগুলো শেয়ার করব। বিস্তারিত আপনাদের সাথে বলবো। আমরা হয়তো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। সবজি, ছোট মাছে, ডিমে, তারপরে এগুলো আচারে কী ধরনের উপকারিতা পাওয়া যায় শরীরের জন্য, সেগুলো বিস্তারিত আপনাদের সাথে বলবো। আশা করি সবারই ভালো লাগবে। যদি ভালো লাগে অন্যদেরকেও জানার জন্য সুযোগ করে আমার ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন।
আপনি কি জানেন সিদ্ধ ডিমে আছে অসাধারণ উপকারিতা? প্রতিদিন একটি সিদ্ধ ডিম খেলে শরীর থাকে ফিট আর মস্তিষ্ক থাকে তেজি। ডিমে আছে প্রোটিন, আয়রন, ভিটামিন, যা শরীরের শক্তি বাড়ায়, চুল ও ত্বক রাখে সুন্দর, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই আজ থেকে রাখুন আপনার ডায়েটে প্রতিদিন একটি সিদ্ধ ডিম।
কলমির শাক খেলে শরীরের জন্য অনেক উপকার। এটি রক্তশূন্যতা কমায়, হজম ভালো রাখে, চোখের দৃষ্টি মজবুত করে, হাড় ও দাঁত শক্ত করে এবং শরীর ঠান্ডা রাখে। প্রতিদিন স্বল্প পরিমাণে খেলে স্বাস্থ্যের জন্য খুবই উপকার।
ঝিঙ্গে শুধু সুস্বাদু সবজি না, শরীরের জন্য দারুণ উপকারী। এতে আছে প্রচুর পরিমাণে পানি, ভিটামিন এ, সি আর মিনারেলস। নিয়মিত ঝিঙ্গে খেলে শরীর ঠান্ডা থাকে এবং হজম শক্তি ভালো হয়। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে আর ত্বককে রাখে সুন্দর ও উজ্জ্বল। ঝিঙ্গে শরীর থেকে টক্সিন বের করে দেয়, তাই এটি একদম পারফেক্ট ডিটক্স একটি সবজি। বরবটি আমাদের সবার পরিচিত একটি স্বাস্থ্যকর সবজি। এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, ক্যালসিয়াম আর আয়রন। নিয়মিত বরবটি খেলে চোখের দৃষ্টি ভালো থাকে, ত্বক হয় উজ্জ্বল। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। রক্তের চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে বরবটি দারুণ কাজ করে। তাই ডায়েটের এই সবজিটি অবশ্যই রাখুন।
আপনি কি জানেন ডাঁটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী একটা সবজি। এতে আছে প্রচুর আয়রন, ক্যালসিয়াম আর ফাইবার, যা রক্ত বৃদ্ধি করে, হজমে সাহায্য করে আর শরীরকে রাখে ঠান্ডা ও সতেজ। ডাঁটা খেলে চুল ঝরে কমে, ত্বক হয় উজ্জ্বল। তাই সপ্তাহে অন্তত 2 দিন খাবারে রাখুন ডাঁটা। শরীর থাকবে হালকা ও মন থাকবে ভালো। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুন্দর সহজ টিপস। মিষ্টি কুমড়া আর ডিম দুটোই দারুণ স্বাস্থ্যকর খাবার। এখানে আমি কিছু মিষ্টি কুমড়া কেটে 1 চামচ তেল, একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। ছোটো সাইজের মিষ্টি কুমড়াগুলো দিয়ে 1 চিমটি হলুদ, 1 চিমটি লবণ দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা করে 5-10 মিনিট ভেজে নেওয়ার পর দুটো ডিম দিয়ে দিয়েছি। আর কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিবেন যদি ঝাল খেতে পছন্দ করেন। একটু লবণ দিয়েছি। অল্প তেলে ভেজে নিলে শরীরে বাড়তি ক্যালোরি না বাড়িয়ে পেট ভরে যায়। মিষ্টি কুমড়া থাকে ফাইবার, ভিটামিন এ, সি আর ডিমে প্রোটিন। আবার ওজন কমাতে সাহায্য করে, শরীরকে রাখে ফিট ও এনার্জেটিক। একটু লেবু চিপে খাবেন। ডায়েটের সময় এই রেসিপি হতে পারে সেরা এক বিকল্প। অনেকেই আছে ছোটো মাছ একেবারেই খেতে চায় না। ছোটো মাছ হলো শরীরের জন্য সুপারফুড। ছোটো মাছ খেলে শরীর পায় অনেক উপকার। এতে প্রোটিন, ক্যালসিয়াম থাকে যা হাড় ও দাঁত মজবুত করে। চোখের জন্য তো খুবই ভালো, মস্তিষ্ক সচল রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত ছোটো মাছ খেলে শরীর থাকবে সুস্থ ও শক্তিশালী।
আপনি কি জানেন রসুনের আচার খেলে শরীরের কত উপকার হয়? এতে আছে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা ঠান্ডা, কাশি আর ইনফেকশন থেকে রক্ষা করে। রসুনের আচারে থাকা এলিসিন রক্তে খারাপ কোলেস্টেরল কমায় আর হার্টকে রাখে সুস্থ। এছাড়া এটি হজমে সাহায্য করে, গ্যাস কমায় আর শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাই প্রতিদিন এক চামচ রসুনের আচার রাখুন আপনার খাদ্য তালিকায়।
আশা রাখি সবাই আজকের এই টিপসগুলো জেনে উপকৃত হবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। ভুলকুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।